ফায়ার গ্রিন কালারের সাথে আপনার রেড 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 খুব সুন্দর করে এরকম ফ্লোরাল হচ্ছে ওয়ার করা আছে জ্যাকেট করা খুব সুন্দর একটা শাড়ি এন্ড এটার এটার ব্লাউজ পিসও তোমাকে অনেক সুন্দর লাগতেছে আপু রিমা সারাব সা সাব্রু সাবরু রিমা সাব্রু আচ্ছা থ্যাংক ইউ সো মাচ আপ ওয়ারি শোরুম দুই দিন ঘুরে আসছেন আসলে ওয়ারি শোরুম আর অনেকদিন যাওয়া হয় না শামিনীর আগে যা শাড়ি দিয়েছিলাম আচ্ছা এইবার দেখেন এই শাড়িটা হচ্ছে ব্লুয়ের উপরে খুবই সুন্দর একটা কালার এইটার ফ্যাপ্রিকটা হচ্ছে সিল্কের মধ্যে দেখেন শাড়িটা অনেক সুন্দর অরিজিনাল ইন্ডিয়ান এটা আগেরটাও ইন্ডিয়ান ছিল এইটাও ইন্ডিয়ান অ্যান্ড আমার পরাটাও ইন্ডিয়ান বাট সাথে আমরা আজকে অনেকগুলা দেশি শাড়িও দেখাবো ওয়াও এই শাড়িটা সুন্দর না গো অনেক সুন্দর এটার নাম কি আইকনিক সিল্ক শিবামানির একটা শাড়ি ফেব্রিক কালচার এটাকে বলে আইকনিক সিল্ক খুবই সুন্দর একটা শাড়ি ওয়াও একটা কালার কম্বিনেশন দেখেন খুবই সুন্দর লাগতেছে এই কালারটা অনেক অনেক জোর এটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নেবেন অনেক অনেক নাই পুরুষ পাবে না ড্রেস লাইক নাও এইটা আপনি জাস্ট নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে দিবেন এত কিউট ক্যান্ড

হামিদা নিরু সুন্দর লাগছে টিয়া সবুজ শাড়িটার দাম কত ওইটা মাত্র চোদ্দশো আশি টাকায় দিচ্ছে আপু বাইশশো পঞ্চাশ টাকা শাড়ি অ্যান্ড এটাও আমি চোদ্দশো আশি টাকায় দিচ্ছি যেরকম দেখছি সেরকম পাবেন নাকি ডেফিনেটলি যেরকম দেখছেন সেরকম পাবেন আমি কি আপনাকে দেওয়ার জন্য আরেকটা বানাবো না কি এগুলো আপনাদের ক্লিয়ারেন্স এলে পাচ্ছেন যেইভাবে দেখছেন একজাক্টলি সেম টু সেম পাবেন হান্ড্রেড পারসেন্ট একজাক্টলি সেম টু সেম পাবেন অনেক সুন্দর একটা শাড়ি দাও এটা যদি কারো লাগে সেইটাকে নিয়ে নেন অনেক নাইস এটাও চোদ্দশো আশি টাকায় দিছি এটার মধ্যে আমি আরো একটা কালার দেখেছি সেটা হচ্ছে চোদ্দশো আশি টাকায় দিছি তো এই সব কয়টা শাড়ি আপনার সেই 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 সুন্দর ভাই এগুলোর কি আরো কোনো কালার ফালার বাকি আছে ও সেইটা আরো একটা কালার দিয়েছিলাম দুইটা দেখাইছি আচ্ছা এটার আরেকটা কালার বাকি আছে আমি একটু লাইভটাকে শেয়ার করে দিই আমি এখন লাইভটাকে শেয়ার করি নাই এটা হচ্ছে ব্লুয়ের সাথে ম্যারুন এর কম্বিনেশন এনার্জেটিক টনি আপু কথা দেব না তাই না थैंक यू সো মাচ थैंक यू হাই আপু ভালো লাগছে আপনাকে দিয়া নন্দী হ্যালো আপু थैंक यू সো মাচ যাদের যাদের কাছে আমাকে ভালো লাগতেছে এন্ড এইটা এটা এটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নেবেন এটা 2750 টাকা দাও সবাই প্লিজ একটা করে থেকে শেয়ার করে দেন কে কে দেখতেছেন বেশি বেশি করে থেকে শেয়ার করে দিতে হবে

সুন্দর আপু থ্যাংক ইউ সো মাচ ঈদের আগে আপনার থেকে ড্রেস নিব মিম সুলতান আপু থ্যাংক ইউ সো মাচ হরিশালে শোরুম দাও আচ্ছা ইনশাল্লাহ আর তোমার পেজ থেকে অনেকগুলো শাড়ি অনেকগুলো জামা নিয়েছে আলহামদুলিল্লাহ অনেক সুন্দর হয়েছে আচ্ছা থ্যাংক ইউ সো মাচ ইবাপু থ্যাংক ইউ জোস একটা কমেন্ট করছেন এইটার এটা হচ্ছে একটু লাইক ম্যারুন কালার আপু ম্যারুন আর ব্লু এন্ড কম্বিনেশন এই শাড়িটা আমি চোদ্দশো আশি করে ক্লিয়ারেন্স এন্ড সেলে দিলাম এটার মধ্যে আমি তিনটা কালার দেখিয়েছি আগেও আমি দুইটা কালার দেখাইছি এটা আমি চোদ্দশো আশি টাকায় আমি ক্লিয়ারেন্স এন্ড সেলে দিলাম এটাও আমি চোদ্দশো আশি টাকার ক্লিয়ার এন্ড সেলে দিলাম কারো যদি এটা লাগে সেটাকে নিয়ে নিবেন আমাদের কাছে এই যে দুই একটা দুইটা কাতান আছে না দুইটা কাতান সারিয়ে সে আমি আপনাকে দেখাই দিই যত কাতান আমি দেখিয়েছি এর মধ্যে সব কাতান শেষ হয়ে গেছে সো এই কাতানগুলো কত করেছিল চার হাজার পাঁচশো করেছিল আপনারা দেখছেন বাট এই কাতানগুলো এখন আমরা একটা নামমাত্র প্রাইজে দিচ্ছি জাস্ট ক্লিয়ারেন্স সেলে এটা হচ্ছে অনেক চস একটা কালার সুন্দর না ও খুবই সুন্দর একটা কালার এই কাতানগুলো আমরা কত ছাড়ছি জানে আপু অনেক কমে অনেক কম প্রাইসে কাতান ছাড়া হয়েছে যার এটা লাগে সে এটা নেবেন নাজমা আক্তার মাই নেম ইজ অনন্যা হ্যালো অনন্যা আপু কেমন আছেন থ্যাংক ইউ সো মাচ গাজীপুরের শোরুম চাই প্রিন্সেস অ্যালিজা গাজীপুরের শোরুম চাই ওকে ইনশাআল্লাহ সবাই তো সব জায়গায় সব জায়গায় শোরুম চায় থ্যাংক ইউ সো মাচ আচ্ছা দৃষ্টি আহমেদ আপু আপনি নিজে পছন্দ করে আমার জন্য কিছু প্রেস ইংল্যান্ডে পাঠাবেন দাম টা জাস্ট বলে দিবেন ত্রিশটি আহমেদ আচ্ছা আপু তাহলে আপনি ইটস বেটার আপনি যদি আমাদের হোয়াটসঅ্যাপে একটু অর্ডারটা করেন হোয়াটসঅ্যাপে অর্ডার করবেন আর হচ্ছে আপনি যদি স্টিচ করে নিয়ে যেতে চান সেই সুবিধাও থাকবে আপনাকে আমরা স্টিচিং করে দিতে পারবো আমাদের নিজস্ব টেলার্স আছে এই ফ্লোরেই আমার টেলার্স আছে বাইরে বয়ে থ্যাংক ইউ সো মাচ এটা হচ্ছে আপনার কাতান শাড়িটা দেখেন এই সাইডে যাবে কার বাড়ি এই সুন্দর কাতান শাড়ি যাবে কার বউয়ের মন পাইতে হলে কি করতে হবে বেশি বেশি করে শাড়ি গিফট করতে হবে গার্লফ্রেন্ডকে পটাইতে হলে কি করতে হবে শাড়ি গিফট করতে হবে মেয়েদের মন পাওয়া নয় তো নয় কি যেন নয় নয় একটা গান এরকম মেয়েদের মন পাইতে হলে মেয়েদেরকে গিফট করতে হবে আমি জানি প্রচুর ভাইয়ারা আমাদের থেকে কেনাকাটা করেন এবং বিদেশে বসে দেশে অর্ডার করেন ওয়াইফের জন্য কিনেন মায়ের জন্য কিনেন বোনের জন্য কিনেন আমি জানি আর থ্যাঙ্ক ইউ সো মাচ ইরফান আশিক মালয়েশিয়া থেকে আমার লাইভ দেখতেছেন আমি জানি থ্যাংক ইউ সো মাচ এটা যদি কারো লাগে সেটা কেন এই কাতান কত করে দিচ্ছি আমরা ক্লিয়ারেন্স সেলে ষোলোশো আশি টাকা আমার ঘর এত সস্তায় দিচ্ছি কাতান শাড়ি অনলি ষোলোশো আশি টাকা ভাবা যায় আপনি এই শাড়ি পরে একটা বিয়ে খাই আসতে পারবেন ষোলোশো আশি টাকা এই সাড়ে চার হাজার টাকার শাড়ি এগুলো ফার্স্টে যখন আসতো তখন চার হাজার পাঁচশো করে ছিল পরে এগুলা দাম কমতে কমতে সাতাইশশো পঞ্চাশ আসছিল না এখন আমরা এগুলাকে ষোলোশো আশি করে ক্লিয়ারেন্স সেল দিতেছি কারো যদি এইটা এই কালারটা পছন্দ হয় এটা নেন এটা ডিজাইনটা সুন্দর একটা কালো টিপ করবো কালো টিপ করলে ভালো লাগবে না টিপ করার দরকার নেই টিপ সবাই কি কমেন্ট করে দেখি শনির একটা আর শপিং মলে একটা শোরুম খুলেন আছে ইনশালা আজাদ ভাই কিলি যেন কমেন্ট চলে গেছে একদিন একটা শাড়ি নিয়েছিলাম অনেক সুন্দর বেস্ট কালেকশন ই ভাবো থ্যাংক ইউ সো মাছ তোমার লাইভ দেখতে ভালো লাগে রুকসানা আজম থ্যাংক ইউ সো মাচ রং করে শোরুমটা তো আপু আমরা ক্লোজ করে দিতেছি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার জিরো আচ্ছা মামন সিংহের শোরুম দেন নীল আপু ইনশাল্লাহ এটা এটার কালারটা দেখছেন খুব সুন্দর একটা কালার এটা এই শাড়িটা অনেক সুন্দর এই শাড়িটা খুবই সুন্দর কারো যদি এটা লাগে সেটা নেবেন একদম ব্ল্যাক কফি কালার নাইটি টু হ্যাঁ ব্ল্যাক কফি কালার রাইট এটা একদমই ব্ল্যাক কফি কালার ফ্যাব্রিক হচ্ছে সিল্কের মধ্যে অ্যান্ড এই শাড়িটা হচ্ছে এটা হচ্ছে ইন্ডিয়ান শাড়ি খুবই সুন্দর এই শাড়িটা অ্যান্ড এইটার আমি ব্লাউজটা আপনাকে ধরে দেখাই দিচ্ছি জাস্ট দেখেন আপনি জাস্ট ব্লাউজটা দেখেন শাড়িটা সুন্দর না তোমাকে অনেক সুন্দর লাগছে তানজিলা চৌধুরী থ্যাংক ইউ সো মাচ আচ্ছা টিপ করলে আরও সুন্দর লাগবে আমার কাছে কি ব্ল্যাক কালারের টিপ আছে এখানে তাও তো একটা ব্ল্যাক কালারের চিত্র এটা হচ্ছে আপনার শাড়িটা দেখেন বাউ এটাকেও আপনি নিবেন চোদ্দোশো টাকার ক্লিয়ারেন্স সেল হ্যাঁ এটাকেও আপনি নিবেন চোদ্দশো টাকার ক্লিয়ারেন্স সেলে খুবই সুন্দর একটা শাড়ি এটাকেও আপনি নিবে চোদ্দোশো টাকার ক্লিয়ারেন্স সেলে হ্যাঁ অনেক প্রাইস আপনার আসলে আপনি একটা জিনিস কত দিয়ে কত টাকা দিয়ে কিনছেন তার থেকে বেশি ইম্পর্ট্যান্ট হলে আপনি ধরেন একটা কম দামের জিনিস আপনি যদি ক্যারি করতে পারেন মানে আপনি ক্যারি করতে পারছেন কিনা দার্জ দ্য ইম্পর্ট্যান্ থিং বিকজ অনেকেই অনেক দাম দিয়ে প্রোডাক্ট কিনলেন বা অনেক দামি প্রোডাক্ট কিনলেন কিন্তু আপনি জানলেন না এটা কীভাবে ক্যারি করতে হয় তাহলে লাভ কী হলো ধরেন কই কালো কালো পাইছি কালো একটা টিকিট টিকিট ছোট্ট একটা টিপ পাইছি খুব ছোট একটা কালো টিপ পাইছি আচ্ছা এটাই পড়ি কেয়ার করার আছে হাই হাই

এটা অনেক সুন্দর ডিজিটাল খালি কেউ আমরা রাগায় দিলে বুঝবে তুমি চাই পর তাই সুন্দর লাগে ফান আসি থ্যাংক ইউ সো মাছ

প্রাইস হচ্ছে চোদ্দশো আশি টাকা প্রাইস হচ্ছে চোদ্দশো আশি টাকা অনেক সুন্দর মানে আমি খারাপটা কি করি এটাই আসলে আমি জানি না আমি আমার দাঁড়ায় কাজ করতেছি একই জায়গায় আমার কাজ আমি এখানে করি কারো ভাড়া মানে বাড়া হাতে ছায়ও না কিছুই করি না জাস্ট নিজের মতো বাঁচি তারপরে এসে বলতে এই বিটি আর ভালোই ওই দেনে কারণ অনেক জলে না এটা হচ্ছে দেখেন সিল্কের মধ্যে শাড়িটা অনেক অনেক সুন্দর একটা শাড়ি না

আমার পরা এই সুন্দর শাড়িটা যারা দেখতে চাচ্ছেন খুবই সুন্দর পিওর সিল্কের উপরে আচরাক আচরাক একটা খুব সুন্দর একটা শাড়ি এন্ড এই শাড়ি কোম্পানির নাম হচ্ছে অ্যাপল এন্ড ক্যাটালগের মতো সেম টু সেম দুইটা শাড়ি আমরা এখন আপনাকে দেখাবো একটা হচ্ছে আমি পরেছি আর একটা হচ্ছে যে আমার আমার হাতের মধ্যে আছে খুব সুন্দর একটা শাড়ি অ্যান্ড এইগুলো খুব নাইস একটা ট্র্যাডিশনাল একটা ট্র্যাডিশনাল লুক ক্রিয়েট করে অ্যান্ড এই শাড়িগুলো এত সফট পিওর সিল্কের উপরে অ্যান্ড এগুলো হচ্ছে একটু পিওর সিল্ক মানে সিল্কের মধ্যে তো বিভিন্ন রকমের ডিফারেন্ট ডিফারেন্ট টাইপস আছে এটা হচ্ছে পিওর সিল্ক খুব সুন্দর একটা শাড়ি দেখেন এন্ড এইটা হচ্ছে আমার পরা শাড়িটার মধ্যে আরেকটা সুন্দর একটা ডিজাইন মানে ডিফারেন্ট প্রিন্ট এটা একটা প্রিন্ট বলে আপনারা জানেন পিওর সিলক একটা শাড়ি ওয়াও একটা শাড়ি ওয়াও যারা একটু মানে সুন্দর থাকে না যে একটা স্মার্ট লুক ক্রিয়েট করতে চান এই শাড়িগুলোর মানে ব্যাপারই আলাদা মানে এত চকচকানা বাট শাড়িটা খুব অ্যালিগেন্ট একটা লুক আমি যেটা মিন করতে চাচ্ছিলাম যে খুবই অ্যালিগেন্ট একটা লুক আসে এই শাড়িগুলোতে অ্যান্ড এটা আপনার এই ব্লাউজ পিস থাকবে সবগুলো শাড়ির সাথে আমারটার সাথেও আছে এন্ড এটার সাথে ওরকম একটা ব্লাউজ পিস থাকবে জাস্ট এটার মধ্যে আমাদের কাছে অনেকগুলো কালার এসেছিল সব কালার শেষ এখন অনলি এটাই হবে দুইটাই হবে একটা হচ্ছে এই যে এটা আমি যেটা গায়ের মধ্যে ধরে আছি এটা ওয়াও এটা অনেক নাইস তাই না একদম এলিগেন্ট একটা লুক যারা অফিস গোয়িং আপুর আসেন অফিস টিচারদের নিয়মিত শাড়ি পরা লাগবে বা ইউনিভার্সিটি টিচার কলেজের টিচার স্কুলের টিচার তার কিন্তু এই শাড়িগুলো আমাদের থেকে অনেক পার্চেস করে বা অনেক যারা ওই যে আপনার অফিসে অফিস গোয়িং আপুর ওয়ার্কিং লেডিরা মোট কথা তো ওয়ার্কিং লেডিরা এই ধরনের শাড়িগুলো অনেক পার্চেস করে আর এবং থাকে না যে আপনার একটা ফর্মাল লুক রেটের জন্য অনেক সময় এই ধরনের শাড়ি অনেকে নাই যে তারা শাড়ি পরে ফর্মাল লুক ক্রিয়েট করতে চাই এটা অনেক জোস মানে এই শেয়া হচ্ছে এরকম যে আপনি ফর্মাল ক্রিয়েট করতে পারবেন